বাসার জন্য এতদিন তো বেশ কিছু কেনাকাটা করলাম মার্কেটে গিয়ে দেখে শুনে। তো আজকে আমার প্রিয় ভালোবাসার আপুদের সাথে শেয়ার করব। অনলাইনে বাসার জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করলাম, সেগুলোই তোমাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আশা করি আমার আপু, আন্টি, ভাইয়াদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার আন্টি এবং আপুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো গত ভিডিওতে বলছি যে আমার মা, ভাই, ভাইয়ের বউ আসবে। তো আমার ছোট ভাই তো মাকে নিয়ে আসছে রাতে, রাতে আর ওরা এদিকে আসে না, ওরা তো কেরানীগঞ্জ থাকে। তো সদরঘাট থেকে ওদের বাসায় যেতে বেশি টাইম লাগে না, তো এই জন্য রাতে আর আমাদের এদিকে আসে না, অনেক রাত হয়ে যাবে। তো সকাল সকাল আমার ভাইয়ের বউ নাস্তা বানিয়ে নিয়ে আসছে বিরিয়ানি করে। তো আমরা সকালে উঠে চা খেয়ে নিয়েছি। তারপর ওরা নাস্তা আনার পরে ওরা পৌঁছাইতে পৌঁছাইতে সাড়ে নয়টা কি দশটা বেজে গেছে। তারপর আমরা নাস্তা খেয়ে নিলাম। আর রাতে তবির বাবা অনেক কিছুই রান্না করে রাখছে। তো সকালের দিকে আমি আবার গরুর গোস্ত ভিজিয়ে রাখলাম, সেটাও রান্না করা হয়ে গেছে। আমার মা গ্রাম থেকে শীতের মজার একটা খাবার নিয়ে আসছে। শীত তো এখনো পুরোপুরিভাবে শুরু হয় না, খেজুরের রস এখনো বের হয় না। তো আমার মা খেজুরের রস নিয়ে আসছে জামাইয়ের জন্য। তো আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে খেজুরের রস। রসটা এত বেশি ভালো ছিল, মানে অসম্ভব ভালো ছিল। কালারটা দেখে তোমরা বুঝতে পারতেছো যে কতটা ভালো ছিল রসটা। তো আমি সন্ধ্যার পরে রান্না করছি, কারণ কিছুটা রস বোতলের ভিতরে আইস ছিল, তাই সাথে সাথে রান্না করতে পারি না। তো যাই হোক, এই তো প্রথম পার্সেলটা আমি কিন্তু খুলে ফেলছি কথা বলতে বলতে। এটা হচ্ছে একটা হ্যান্ড টাওয়াল। তো আমি একটু বলে নিই, এগুলা একদিনে আসে না, এক এক দিন এক একটা পার্সেল চলে এসছে। তো আমি তো সাথে সাথে এগুলা খুলে ফেলছি, তো একটু একটু ভিডিও করেও রেখে দিলাম। তো এখন একসাথ করে তোমাদের সাথে আর কি শেয়ার করতেছি। আর হচ্ছে আমার কিছু প্রিয় ভালোবাসার আপুরা আমার কাছে অনেক কিছুরই দাম জানতে চায়। তো আমি যেটা জানি বা যেটা অজানা থাকে অবির বাবার সাথে কেনাকাটা করলে ওনার কাছে জিজ্ঞেস করে আমি কমেন্টের মাধ্যমে দামটা বলে দিই, বা আপুদের যে কোনো কমেন্টের উত্তরই হোক আমি কমেন্টের মাধ্যমে দিয়ে দিই। ভিডিওতে ওইভাবে আসলে আমার বলা হয় না। এই কথাটা বলার কারণ হলো আপুরা তো জানতে চাইবে যে আপু এটা কত বা ওইটা কত, কোন পেজ থেকে নিছো। বিশ্বাস করো আপুরা, আমি অনেক ব্যস্ত ছিলাম যখন এই পার্সেলগুলো আসছে, আমার দামও মনে নেই এবং কি কোনটা কোন পেজ থেকে অর্ডার করছি সেটাও কিন্তু আমার মনে নেই। আমি করি কি, যখন ফেসবুকে ঢুকি তখন আমার পছন্দ মতো কোনো প্রোডাক্ট যদি চোখের সামনে পড়ে বা রিভিউ যদি ভালো দেখি তখন আমি অর্ডার করে ফেলি, ওইভাবে আসলে দেখা হয় না। সেজন্য আমি দুঃখিত, আমি এগুলার দামও বলতে পারবো না আর পেজের নামটাও বলতে পারবো না। আর যদি এক দুই একদিনের ভিতরে আসতো তাহলে অবশ্যই বলতে পারতাম, এগুলা তো অনেক দিন ধরে আসছে। আমি ওই যে বললাম একটু একটু করে ভিডিও করে রেখে দিছি, এখন তোমাদের সাথে আর কি শেয়ার করতেছি। তো কথা বলতে বলতে তোমাদের সাথে সব কিছু শেয়ার করে ফেলতেছি। তার আগে ওয়াশিং মেশিনের কাভারটাও দেখিয়ে দিলাম। আর এই ছোট্ট কিউট কিউট হ্যাঙ্গারগুলো না কি যে সুন্দর লাগতেছে, এগুলা কিচেনেও রাখা যাবে আর হচ্ছে রুমেও রাখা যাবে চাবি রাখার জন্য। তো অভি করলো কি, ওর আলমারির ভিতরে একটা লাগিয়ে ফেলছে আমাকে না জানি। তোর রুমের সবগুলো চাবি এখানে ঝুলিয়ে রাখছে। খারাপ না, ভালোই লাগতেছে কাজের সেটা। আর হচ্ছে কিচেনের জন্য ওই যে বিম লিকুইড রাখার জন্য বক্সগুলো নিয়ে আসলাম, মানে অর্ডার করলাম। তো সেগুলাও কিন্তু আমি অলরেডি ব্যবহার করতেছি, একটা বক্স ব্যবহার করতেছি আর একটা রেখে দিচ্ছি। এখানে কিন্তু অবির বাবা আমাকে হেল্প করতেছে আর বলতেছে উনি নাকি আর বাংলাদেশে আসবে না, বাংলাদেশে আসলে নাকি ওনার সব টাকা পয়সা আমি শেষ করে দিই একেবারে।
বলো তো আপুরা, ওনার টাকা পয়সা তো আমি শেষ করব, তাই না?
তো যাই হোক, এটা হচ্ছে টুথ টুথপেস্ট হোল্ডার, এটা আমি আমার অজু বেসিনের পাশে রাখছি।
তো ওখানে রাখার পরে বেশ ভালোই লাগতেছে। আর আমি এক পাশ থেকে একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্য।
তো যতগুলো প্রোডাক্ট তোমাদেরকে দেখালাম সবগুলোই কিন্তু ভালোই ছিল আর ব্যবহার করতেছি তো আমি, ভালোই লাগতেছে। কিন্তু এই পেস্টের হোল্ডারটা এনে মনে হচ্ছে একটু ঝামেলা ঝামেলা লাগতেছে। এমনিতে হাত দিয়ে পেস্ট নিয়ে ব্রাশ করতে ভালো লাগে। আর এটা হচ্ছে থাই গ্লাসের যে ফ্রেম আছে, নিচের ফ্রেমটা মোছার জন্য, ধুলোবালি মোছার জন্য এটা কাজে দিবে। আর এটা কিন্তু আমার পুরান বাসায় এসেছে, মানে আমার আগের বাসায় এই ডিম রাখার ঝুড়িটা মানে বক্সটা আসছে। তো ওখানে তো আর ব্যবহার করি না, এই তো এখন আমি আমার নতুন কিচেনে ডিমগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এখন আসলে ব্যবহার করতে ভালোই লাগতেছে। তো যাই হোক, এখন হচ্ছে আরেকটা খাবার অর্ডার করছি। এটা অবশ্য আমার গুণী গুণী বোনেরা অনেক গুণে গুণান্বিত, সেই বোনেরা বাসায় তৈরি করে। তো আমি আমিও পারি তৈরি করতে, কিন্তু আসলে এত ব্যস্ততার ভিতরে সম্ভব না। তো আমার ঝালমুড়ি তো অনেক বেশি পছন্দ, তাই ঝালমুড়ির এই মশলাটা আমি অর্ডার করছি। সাথে ছিল একটা চানাচুর, চানাচুরটা অনেক বেশি মজা ছিল। তো এটা তো আগের বাসায়, আসিফ বাসায় ছিল, ও ক্লে দিয়ে রুটি বানাচ্ছে মায়ের জন্য, সকালে খাবে। তো এখন আমি সাথে সাথেই কিন্তু ঝালমুড়ি বানিয়ে খেলাম, মশলাটা ভালোই ছিল। আমার হাজব্যান্ড বলতেছে না মজা আছে, তো উনি যেটাকে ভালো বলবে সেটাই আমি মনে করব একেবারে ঠিক আছে। তো যাই হোক, তোমাদের সাথে তো এই শপিংগুলো শেয়ার করলাম, কেমন লেগেছে তোমরা নিচে আমাকে কমেন্টে জানাবে।
আর হচ্ছে আমার অনেক অনেক প্রিয় ভাই বোনেরা, আন্টিরা আমার সাথে যুক্ত হচ্ছে, তাদেরকে আসলে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, তাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আমাকে কমেন্টগুলো পড়ে আমার অনেক বেশি ভালো লাগে। তো আপুদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো যাই হোক, আমরা কিন্তু ঝালমুড়ি খাচ্ছি, ঝালমুড়ি খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আর হচ্ছে তো রাতে সেই খেজুরের রস দিয়ে পায়েস রান্না হচ্ছে সন্ধ্যার পরে, আর দুধ দুধ চিতই করব আমি, সেজন্য দুধগুলো এখানে জাল করা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ আগামী ব্লগে তোমাদের সাথে অবশ্যই কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।